Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি গুরুবিদ্যা নিয়ে এসেছি, এটা হচ্ছে বানফিরানি গুরুবিদ্যা। তো অনেকে আসলে দেখা যায় যে অনেককে অনেক শত্রুতামি করে বান মেরে ফেলছে বা বান মারছে, তো তাকে কিভাবে সুস্থ করে তুলবেন বা কীভাবে ওই বানটা কাটবেন তার একটা গুরুবিদ্যা। তো শুরুতে বলে রাখি, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নিচে যে নাম্বার দেওয়া আছে imo number zero nine zero nine zero five double two three two, এই নাম্বারে ইমো করা আছে, চাইলে দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করাতে পারবেন, ঠিক আছে। তো এই মন্ত্র যেটা, এটা আমি গুরুবিদ্যা এবং বই থেকে যে অরিজিনাল ইন্দ্রজাল থেকে যে দিয়েছি তার প্রমাণস্বরূপ আমি স্ক্রিনে একটা ছবি দিয়েছি। এবং এটা হচ্ছে বিশ্বকর্মা মন্ত্র, যেটা জীবনেও ব্যর্থ হবে না, আর দুনিয়ার যে কোনো বান, যত বড়ই বান হোক, এই মন্ত্রে বান কেটে খান খান হয়ে যাবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, এবং আমার বাক্য যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনার জুতো আমার গেল। তো এই মন্ত্র সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, প্রয়োগের পূর্বে আমার অনুমতি নিয়ে নেবেন। এবং মন্ত্রটা আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এটা আসলে গুরুমন্ত্র। হনুমানে আনিল হয় সাগরের পানি, অনেক যত্নে বিশ্বকর্মা গড়িল করাতখানি, করাতখানি লাড়িয়া দিল প্রভুরামের হাতে। এই কথা শুনিয়ে প্রভুরাম প্রভুরাম উঠিয়া দিল বর, দেশটা দেশটি রামের করাতে ভর কর। আমি আবার মন্ত্রটা বলে দিচ্ছি। হনুমানে আনিল হয় সাগরের পানি, অনেক যত্নে বিশ্বকর্মা গড়িত করাতখানি, করাতখানি লড়িয়া দিল প্রভুরামের হাতে। এ কথা শুনিয়া প্রভুরাম উঠিয়া দিল বর, দেশটা দেশটি রামের করাতে ভর কর। তো মন্ত্রটা অত্যন্ত সহজ এবং এটার প্রয়োগ বিধিও অনেক সহজ। যদি কোনো রোগী যদি কোনো রোগী আপনার সামনে আসে বা আপনার আত্মীয় যদি কেউ সম্মুখে যদি কাউকে বান মারা হয়, তাহলে প্রথমত এক ঘটি জল নেবেন বা পানি নেবেন। ওই পানিতে এই মন্ত্র সাতবার বা একুশ বার পাঠ করে ফু দিয়ে তাকে প্রাথমিক অবস্থায় খাইয়ে দিবেন, যেন তার উপর থেকে বানের প্রভাবটা কিছুটা কমে যায়। তো যখন কিছুটা কমে যাবে তখন একটু সুস্থ হওয়া শুরু করবে। তারপর এই মন্ত্র পরে আপনি তার বুকে ফু দিবেন এবং এই মন্ত্র এক বালতি পানির মধ্যে পরে ফু দিয়ে ওই পানি দিয়ে তাকে গোসল করিয়ে দিবেন। দেখবেন যে আস্তে আস্তে তারপর যে কোনো যত বড় বান হোক, নারী কাটা পাতালি বান, যেই বানই হোক, আস্তে আস্তে তার প্রভাবটা কেটে আসবে। তারপর শরীর বন্ধ করে দিলে সে সম্পূর্ণ সেফ। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনুমতির জন্য ইমোতে কথা বলবেন এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে ইমোতে যোগাযোগ করে কাজ করাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং মানুষদেরকে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।